আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসলাম একটা কোম্পানির তথ্য নেওয়ার জন্য, Kuwait আল মিশরাক কোম্পানির। যাদের কাছে আমার পার্সোনাল নাম্বার আছে তারা 2 ঘন্টা পরে আমার পার্সোনাল নাম্বারে কল দিলে এই কোম্পানির তথ্য সরাসরি পাইবেন। আর যাদের কাছে আমার পার্সোনাল নাম্বার নাই তারা রাত্রে লাইভ ভিডিওতে আসবো, তখন কমেন্ট করলে এই কোম্পানির তথ্য পাইবেন। আমি খুব শীঘ্রই এই কোম্পানির সামনে আসতেছি, আর 1 মিনিট লাগবে এই কোম্পানির সামনে যাইতে। এই কোম্পানিতে যারা সরাসরি আইসা যোগাযোগ করতে চান তারা আসতে পারবেন, আমি ঠিকানা দিয়ে দেই। এবি নিউজ মার্কেটের সামনে, এই যে এটা হলো AB news market. AB news মার্কেটের সামনে এই যে এই কার পার্ক, এটার সাথেই এই যে আল মিশরাক কোম্পানি। আমি অলরেডি আইসা পড়ছি। এটা একটা কার রেন্টাল কোম্পানি আল মিশরাক। এই যে এটার ভিতরে যাব একটু তথ্য নেওয়ার জন্য। এলো আল মিশরাক কোম্পানি। এবি নিউজ মার্কেটের সামনে, এই যে এবি নিউজ মার্কেট, এর সামনেই আল মিশরাক কোম্পানিটা। এটা আল মিশরাক কার রেন্টাল কোম্পানি। এটার ভিতরে যাবো এখন কিছু তথ্য নেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ। যাদের কাছে আমার পার্সোনাল নাম্বার আছে তারা 2 ঘন্টা পরে আমার পার্সোনাল নাম্বারে কল দিয়েন। আর যাদের কাছে নাম্বার নাই, আমি রাত্রে লাইভ ভিডিওতে জানাবো এই কোম্পানি সম্পর্কে, ঠিক আছে?